আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা জানবো ডিইউতে তুমি কিভাবে চান্স পেতে পারো এই ইউনিটে ঢাকা ইউনিভার্সিটির, ঠিক আছে? তো দেখো, তোমার এমসিকিউ ঢাকা ইউনিভার্সিটির এমসিকিউতে থাকে ষাট মার্ক, তোমার ফিজিক্স এ পনেরো, কেমিস্ট্রিতে পনেরো, ম্যাথে পনেরো, বায়োলজিতে পনেরো, টোটাল তোমার ষাট মার্ক, ঠিক আছে? তো দেখো, আর এর বদলে তুমি সাবস্টিটিউট হিসেবে অপশনাল যে সাবজেক্ট আছে এর পরিবর্তে তুমি বাংলা বা ইংলিশ দাগাতে পারবে, ঠিক আছে? আর এখন দেখো, রিটেনে তোমার হলো যে চারটা কোশ্চেন টু পয়েন্ট ফাইভ করে, ফিজিক্সে টেন, কেমিস্ট্রিতেও চারটা কোশ্চেন টু পয়েন্ট ফাইভ করে টেন মার্ক, ম্যাথেও চারটা কোশ্চেন টু পয়েন্ট ফাইভ করে তোমার কত টেন মার্ক, বায়োলজিতেও টু পয়েন্ট ফাইভ করে চারটা কোশ্চেন টেন মার্ক, টোটাল চল্লিশ, টোটাল একশো মার্কের পরীক্ষা। এখন তোমাদের যে কোশ্চেনটা ম্যাক্সিমাম করো যে আলাদা আলাদা পাস করতে হবে, দেখো এমসিকিউতে, এমসিকিউর জন্য দেখো যে তোমার ষাটের মধ্যে চল্লিশ পেলেই কিন্তু তোমার পাস মার্ক, ঠিক আছে? এটা কি ইন্ডিভিজুয়াল প্রত্যেকে আলাদা আলাদাভাবে কি কোন পাস মার্ক আছে? কোনো ইন্ডিভিজুয়াল এখানে কোনো পাস মার্ক নেই। তোমার হলো যে টোটাল ষাটের মধ্যে যদি তুমি চব্বিশ পাও, ঠিক আছে, total physics, chemistry, math, biology আলাদা আলাদাভাবে কোনটা পাস করা লাগবে না। ফিজিক্স তুমি দুই তিন পেলে, কেমিস্ট্রিতে বেশি পেলে, তো টোটাল যদি তুমি চব্বিশ পাও, ঠিক আছে, তাহলেই কিন্তু পাস মার্ক তোমার, ঠিক আছে, ষাটে চব্বিশ। এখন দেখো চব্বিশে কি তাহলে চান্স? তো দেখো দেখো ঢাকা ইউনিভার্সিটিতে তোমার আসন সংখ্যার ছয় গুণ খাতা দেখা হয়, ঠিক আছে? তোমার আসন সংখ্যা যত আছে ছয় গুণ খাতা দেখা হয় রিটেনের জন্য, ঠিক আছে? তো এটা এমসিকিউর উপর ডিপেন্ড করে। দেখো টেন থেকে বারো কে, মানে টেন থেকে বারো হাজার রিটেন খাতা দেখা হবে, ঠিক আছে, যদি সিটের ছয় গুণ, যেই পরিমাণে সিট আছে এই ইউনিটে, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখা যায় তোমার যদি রিটেন খাতা দেখতে হয়, ঠিক আছে, তাহলে এমসিকিউতে মিনিমাম তোমাকে ষাটের মধ্যে তিরিশ পেতে হবে, ঠিক আছে? তাহলে আশা করা যায় যে তোমার খাতাটা দেখতে পারে শিক্ষক, ঠিক আছে? তো চান্স পেতে হলে এমসিকিউতে ভালো করতে হবে, তাহলে রিটেন খাতা কি দেখবে, ঠিক আছে? তাহলে রিটেন খাতা দেখবে। এমসিকিউতে যদি তুমি ভালো করো, মিনিমাম ষাটে তিরিশ পাও, তাহলে রিটেন খাতা দেখবে। তোমার এখান থেকে তোমার টার্গেট আরো বেশি রাখতে হবে। তুমি যদি সিক্সটিতে ফোর্টি ফাইভ এমসিকিউতে মনে করো যে রাখতে পারো, তাহলে দেখবে যে তুমি কিন্তু টপ সাবজেক্টগুলো ঢাকা ইউনিভার্সিটির পেয়ে যাচ্ছ, যেমন engineering subject, pharmacy, molecular biology, যে টপ সাবজেক্টগুলো আছে তাহলে তুমি পেয়ে যেতে পারো। তোমার সিক্সটির মধ্যে ফোর্টি ফাইভ এর আশা রাখতে হবে তোমার, ঠিক আছে, এমসিকিউতে। তো দেখো এবার রিটেনে, রিটেনে দেখো ফিজিক্স এই যে বললাম চারটা কোশ্চেন টেন মার্ক, কেমিস্ট্রিতে টেন, ম্যাথে টেন, বায়োলজিতে টেন। এখন এখানে কি আলাদা আলাদাভাবে প্রত্যেকটা পাস করতে হয়? না, তোমার পাস করতে হবে টোটাল তেরো পেলেই হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা মিলিয়ে টোটাল তেরো পেলেই তোমার পাস মার্ক, ঠিক আছে? তাহলে এমসিকিউতে চব্বিশ, রিটেনে তেরো, টোটাল কত? সাতত্রিশ। তাহলে দেখো সাতত্রিশ পেলে কি তুমি চান্স পেয়ে যাবে? না, কখনোই না। ঢাকা ইউনিভার্সিটির তোমার পাস মার্ক হচ্ছে মিনিমাম চল্লিশ, দুটো মিলিয়ে আবার চল্লিশ, ঠিক আছে? এমসিকিউতে চব্বিশ পেতে হবে, রিটেনে তেরো পেতে হবে, সাতত্রিশ। আর তোমাকে পাস করতে হলে মিনিমাম একশোর মধ্যে চল্লিশ পেতে হবে, ঠিক আছে?
এই গেল। এখন দেখো ইন্টেলিজেন্ট কারা? ইন্টেলিজেন্ট হচ্ছে যারা এমসিকিউর উপরে ইফোর্ট দেয়, ঠিক আছে? যারা এমসিকিউর উপরে ইফেক্ট ইফোর্ট দেবে তারা ইন্টেলিজেন্ট। কেন দেখো, দেখো যে এই যে রিটেন, ঠিক আছে, রিটেনে দেখো তোমার তোমার বেসিকের উপর ভিত্তি করেই তোমার চারটার মধ্যে দুইটা কোশ্চেন বলা যায় কমন পড়বে। ফিজিক্সে দুইটা কমন পড়লো তোমার পাস, কেমিস্ট্রিতে দুইটা কমন পড়লো পাঁচ মার্ক, আর ম্যাথে দুইটা পড়লো বেসিকের উপর ভিত্তি করে পাঁচ মার্ক। তুমি যে একটু ইফোর্ট দাও, বায়োলজিতেও দুইটা কমন পড়বে পাঁচ মার্ক। তো দেখো তাহলে কিন্তু তোমার হয়ে গেল কত, বিশ। তো দেখো এখানে অনেকে করে কি তোমার হলো যে এই এমসিকিউর উপরে ওরা প্রায় মানে প্রায়োরিটি কম দেয়, আর রিটেনের উপরে প্রায়োরিটি কি দেয়, বেশি দেয়, ঠিক আছে। অনেকে আছে যে পড়াশোনা করার সময় তোমার রিটেন তোমার হলো যে করতে করতে ম্যাথ শেষ করে ফেলে, বাট এমসিকিউ ওরকম করে না। ফলে এমসিকিউ যদি তুমি নাই পারো তোমার রিটেন খাতা তো দেখবেই না ঢাকা ইউনিভার্সিটির টিচাররা, ঠিক আছে। তোমার বারো হাজার, এক লাখের মধ্যে তোমার লক্ষ্য রাখতে হবে তোমার বারো হাজারের মধ্যে থাকতে হবে এমসিকিউতে। তো দেখো তুমি যদি এই ফোরটি ফাইভ পাও, ঠিক আছে, এমসিকিউতে সিক্সটির মধ্যে ফোরটি ফাইভ পেলে, আর রিটেন যদি তোমার বেসিকের উপর ভিত্তি করে টোয়েন্টি পাও, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট মার্ক পেলা, ঠিক আছে, তাহলে কিন্তু সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ মানে তুমি top subject, engineering subject, pharmacy, molecular biology, nuclear engineering, যত সাবজেক্ট টপ সাবজেক্টগুলো তুমি সব পেয়ে যাবে, ঠিক আছে। যদি তোমার মার্ক সিক্সটি ফাইভ পাও, ঠিক আছে, তাহলে দেখো তুমি কি, আমি আবারও বলছি, দেখো তুমি সিক্সটির মধ্যে এমসিকিউতে তোমার বেশি পাওয়ার চেষ্টা করতে হবে, এমসিকিউর উপর প্রায়োরিটি দিতে হবে। সিক্সটির মধ্যে তুমি এমসিকিউতে পেলে ফোর্টি ফাইভ, আর রিটেনে তোমার ওই যে দুইটা করে বেসিকের উপর ভিত্তি করে কোশ্চেন পারলে তোমার আহ চারটায় পেলে তুমি বিশ, চার পাঁচা বিশ, ঠিক আছে, তাহলে সিক্সটি ফাইভ মার্ক, তাহলে তুমি কিন্তু ভালো সাবজেক্ট পেয়ে যাবে, টপ সাবজেক্ট। দেখো ঢাকা ইউনিভার্সিটির কাট মার্ক ভেরি করে বিভিন্ন বছরে, যেমন ফোর্টি এইট, তারপরে ফিফটি প্লাস এরকম থাকে, আর সেফ জোন হচ্ছে ফিফটি ফাইভ প্লাস। এটা ভিত্তি বেস করে তোমার কোশ্চেন ইজি হলে তারও বেশি হয়, কোশ্চেন মনে করো যে হার্ড হলে আরো কম হয়, ভেরি করে ফিফটি ফাইভ প্লাস। বাট তুমি যদি এমসিকিউর উপরে সব থেকে বেশি প্রায়োরিটি দাও, তোমার বইয়ের যত এমসিকিউ গুলো আছে সব শেষ করো। ঢাবির যদি বিগত, আমি তোমাকে বলে দিই, বিগত বিশ বছরের যত কোশ্চেন আছে এমসিকিউ গুলো যদি তুমি সলভ করো, তারপরে তুমি যদি রিটেন গুলো সলভ করে যাও, ঠিক আছে, তোমার আশা করা যায় তোমার চান্স একেবারে নিশ্চিত। তোমার বিগত বিশ বছরের কোশ্চেনগুলো তুমি সলভ করবে, আর হলো যে তোমার রিটেনগুলো করার চেষ্টা করবে, রিটেনগুলো এই আর কি, এগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করলেই তোমার যদি এগুলো না দেখেই করতে পারো, দেখবে যে তুমি অনেক পারতেছো আর কি, তোমার এগুলো ভালোই পারতেছো, ঠিক আছে। তো এই সিক্সটি ফাইভেই দেখা যায় চান্স হয়ে যায়। তো আবার বলছি যে রিটেনে ফোরটি ফাইভ পাওয়ার চেষ্টা করো, আর এমসিকিউ ফোরটি ফাইভ পাওয়ার চেষ্টা করো, আর রিটেন টোয়েন্টি পেলেই তোমার কিন্তু না, রিটেন নিয়ে অত বেশি তোমার ঘাটাঘাটি করার দরকার নেই, বাট ইফোর্ট দাও, আর এমসিকিউর উপর সব থেকে বেশি ইফোর্ট দাও, ঠিক আছে। এই আর কি তোমাদের বলার ছিল। তো পড়াশোনা করো ঠিক মতো, আর সবসময় নামাজ পড়ার চেষ্টা করবো যেখানেই থাকো। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।